হে বেটা, কাম থাকি বারাইতেউ তুই আমারে পাঞ্জাবি এটা ফিন্দাইলে। ওই দেখ চাইন, শরীলর মাঝে কি জাত গন্ধ করে। ই মানুষ মেলো যাইতাম কিলা?
তালই, তুমারে লইয়া আমার যন্ত্রণার শেষ নাই। তে তুমি গোসল করি ফিনলায় না কেনে? আমারে কইলা না কেনে, গোসল করমু, এরপরে ফিনমু। অখন ই গন্দা গার মাঝে ফিনছো, অখন কিতা করতাম?
তুই তাড়াহুড়া করছস, এটা তো ফিন্দিলছি। এক কাম কর, ওটা দেখবে, ওটা স্প্রেও কোনো মাঝে মারাইতে পারস নি।
স্প্রে, ও দেখরাম মরিয়ম লন্ডন, এগু কিতা? ও, দেখরাম বুরকা টুরকা হকলতা আছে বা, ইসলামিক দোকান আছে, ইনো কিছু পারফিউম পাওয়া যাইবো। আগলা হস্তে কিছু মারি দিমু নে। মারিয়া।
চল।
ফাটাফাটি। এক কাম করো।
আগে আমারে লাগা, কাম পরে পাইবে নি।
অইছে?
যে গেরান রে ভিতরে।
গেরান তো এগু করবো, তুমার গার গন্ধ গেছে নি আগে দেখো।
গার গন্ধ গেছে বেটা।
ওকে।
ইটা কই তো?
চলো।
ইটা তোস কুদা?
ইটা কিতা করতাম? কাম তো শেষ, যাই গিয়া।
না রে, দিতা পারে না রে, ওটা লো, ওটা লো। তুই মাইনষের লাখান অইস না। মাইনষে দেখছি এমলা।
পয়সা আছে নি?
পয়সা আজকে হাফতা পাইছি বেটা।
সপ্তাহ পাইছো?
ওই, ওই, ওটা লইলা। তোর মা ওইটা দিলাই মনে নিয়া।
এগু না, এগু তারা টেস্টর লাগি রাখছে। ও। ওগুলো।
কত ওটা? আইয়া মারবায়, আর একটা লইয়াও যাইতায়।
এটা তো কে লাভ নাই, আর কিছু লইতায় নি?
ও বেটা, ওই যে সুন্দর সুন্দর বুরকা বেটা। এই কাপড় না নি, তোর মাউরি একটা বুরকা লইলাই দে রে পুত, যে খুশি অইবো, আইয়া লইলাই।
তে সপ্তাহ যখন পাইছো, পুত্রারে একটা তুপ দেও না কেনে, তা ফিনলে তো আমারে ভালাউ লাগবো।
ওই, ওই, ওই যে সুন্দর সুন্দর, আজকে তোরে দিলাইবো।
শিওর?
ওই, আইও।
চলো।
ও বেটা, যে সুন্দর সুন্দর রে পুতরে, ইতা লইলে তো তোর মা ওই খুশি অই যিবো বেটা। ইয়া সুবহান।
ওগু, ওগু দাও মা ওই লাগিয়া। উফ, উফ, অসাধারণ। আমার মা ওই কিন্তু এগু পাইলে খুশি অই যিবা।
ওটা লইলাই রে পুত। যে সুন্দর। ইয়া মাবুদ।
গুণ তো একটা থাকি আরোটা সুন্দর বেটা তালই।
না, ওটা লই।
ওটা লই।
ওটাও সুন্দর লাগে আমার কাছে।
পুত্রারে আইজ একটা বালা তুপ কিনিয়া দিলা ওরা বা।
তোরে দরকার অইলে দুইটা আজকে দেবো, মন খুশি করি লিছস। আয়।
তালই।
দেখো চাই, কোথায় কেমন লাগবো এটাই?
ফাটাফাটি রে পুত, লইলা।
না, ওগু লইতাম। কোনটা?
তোর মনে যেটা কয় ওটা ল, হকলটি সুন্দরী কেন? একটা থাকি আরেকটা টান।
দুইটা দিবায় কইছলায় নু আইজকু।
ল, লইলা, লইলা।
ওগু লইলা, ও দুইটা।
লইলা রে পুত, লইলা।
চলো, তোর প্রাইস কত হয়? চলো।
প্রাইস চিন্তা করিস না, ল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরার ওগুনটা একটু বিল বানাইলাউক্কা চাই।
জি।
দেখো যে কত হইল ওগুনটা। আর লগেও পারফিউমটাও কিন্তু। হ্যাঁ।
আমি একটু দেখিলাই আপনার কত হইছে।
দেখিলেন। ও লগেও পারফিউমটাও কিন্তু।
হয়, হয়।
ও বেটা, অত সুন্দর সুন্দর জিনিস লইলাম, ই দোকানের নাম কিতা?
দোকানের নাম? ই দোকানের নাম হলো মারিয়াম লন্ডন।
মারিয়াম লন্ডন?
ওই, ওই।
এক কাম কর রে পুত, আমার লন্ডনের যত জিয়ারি পুতরা আছইন, এরারে ও দোকানের অ্যাড্রেসটা ক।
ও, আমার তালইর যত জিয়ারি পুতরাইন আপনারা লন্ডন আছইন, তে আর হুনউক্কা, এই মারিয়াম লন্ডন পড়ছে লন্ডনের যে হোয়াইট চ্যাপেল, এই হোয়াইট চ্যাপেলর মাঝে বার্কলেস ব্যাংকর ঠিক ও কোনাত পয়েন্ট পার হইয়া, ইবায় পাইবা সাবওয়ে আর ইবায় পাইবা নান্দুস, এই দুইটার মাঝখানো কিন্তু মারিয়াম লন্ডন। আপনারা সকল ইনো আইবা, আমরার তালই পুতরা আইয়া ইনো কিন্তু বড় জবর হ্যাপি। বুরকা হিজাব এগুলো তো আছেই, তুপ তো পাইছইন, কালেকশনগুলো খুবই ভালা, লগে বহুত জাতর হালাল পারফিউমও আপনারা এখানো পাইরা। মারিয়াম লন্ডন।
আমি আপনারার মাউরি দায় লইছি, আপনারাও তাড়াতাড়ি আইউক্কা।
মারিয়াম লন্ডন।